স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দিব, নতুন রাজনৈতিক দল ঘোষণা দিলেন শামা ওবায়েদের মা। জানিয়ে দিব, শোকের শহরে আনন্দ মিছিল করল ছাত্রদল। এদিকে পুলিশ ছাড়া একদিন রাস্তায় আসেন দেখি কেমন পারেন বলেছেন ফারুক। অন্যদিকে জাতীয় পার্টির ঢাকা মহানগর দক্ষিণের নতুন কমিটি গঠন। জানিয়ে দিব, সরকার জুলুম করতে পারে, জিনিসের দাম কমাতে পারে না বলেছেন মান্না। সর্বশেষ জানিয়ে দিব, আগুনের ঝুঁকিতে রয়েছে ঢাকার পঞ্চান্ন ভাগ ভবন। নতুন রাজনৈতিক দল ঘোষণা দিলেন শামা ওবায়েদের মা। দেশে নতুন রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিয়েছেন বিএনপির সাবেক মহাসচিব কে এম ওবায়দুর রহমানের স্ত্রী শাহেদা ওবায়েদ। তার দলের নাম হচ্ছে ডেমোক্র্যাটিক রিফর্মস পার্টি বা গণতান্ত্রিক সংস্কার পার্টি। শাহেদা বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদের মা। শনিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। নতুন দলের আহ্বায়ক হিসেবে থাকছেন শাহেদা ওবায়েদ। সংবাদ সম্মেলনের শুরুতে দল গঠনের উদ্দেশ্যে এবং ঘোষণাপত্র পাঠ করেন দলের মহাসমন্বয়ক মেজর অবসর আমিন আহমেদ আফসারি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন রাজিয়া চৌধুরী, জহিরুল ইসলাম, আফাজুল হক, কমরেড সাব্বির জাহাঙ্গীর আলম। সংবাদ সম্মেলনে শাহেদা ওয়াদেদ বলেন, আমরা একটি নতুন রাজনৈতিক দলের যাত্রা শুরু করেছি। আমাদের এটি প্রথম পদক্ষেপ। এই দলটির নাম হচ্ছে ডেমোক্র্যাটিক রিফর্মস পার্টি, বাংলায় হচ্ছে গণতান্ত্রিক সংস্কার পার্টি। দল গঠনের উদ্দেশ্য তুলে ধরে শাহেদা ওবায়েদ বলেন, গত পঁয়ত্রিশ থেকে তিরিশ বছর ধরে আপনারা সবাই জানেন দেশে দলীয়করণ, তারপরে পরিবারকরণ, বর্তমানে আমিরকরণ, এসব কারণ থেকে আমরা দেশকে মুক্ত রাখতে চাই। আমরা যোগ্য, মেধাবী, দক্ষ ও দেশপ্রেমিক মানুষের মূল্যায়ন চাই। আজকে সেই উদ্দেশ্যেই আমরা পা রাখব। সংবাদ সম্মেলনে নতুন দল গঠন করলেও নির্বাচনে না করার কথা জানান তিনি। শাহেদা ওয়াদেদ বলেন, আমি নির্বাচন করব না, কিন্তু তারপরও আমি চাই একটা শুরু হোক। আমি মনে করি ভালো একটা শুরু হলে, ভালো কিছু লোক নিয়ে শুরু করতে পারলে নিশ্চয়ই আমরা এগিয়ে যেতে পারব। দলে কারা কারা থাকছেন তা জানতে চাইলে শাহেদা ওয়ায়েদ বলেন, অতীতে বিতর্কিত কেউ থাকছে না, আমরা তাদের সঙ্গে কাজ করতেও চাই না, আমরা নতুনদের নিয়ে কাজ করতে চাই। শাহেদা ওবায়েদ দীর্ঘদিন গর্ব bangladesh নামে একটি সংগঠনের আহ্বায়ক ছিলেন। দু হাজার উনিশ সালের সেই দিকে এই সংগঠনের ব্যানারে তিনি বিএনপি ও দলটির নেতৃত্বে কঠোর সমালোচনা করে আলোচনায় আসেন। ওই সময় তিনি বলেছিলেন, বিএনপি কোনো রাজনৈতিক দল নয়, এটি মা ও ছেলের রাজনৈতিক সমিতি হয়ে দাঁড়িয়েছে। শাহেদা ওবায়েদের স্বামী ওবায়দুর রহমান বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর খন্দকার মোশতাক আহমেদের মন্ত্রিসভায় যোগ দিয়েছিলেন। উনিশশো ছিয়াশি সালে বিএনপির মহাসচিব হলে পরে বহিষ্কৃত হন। পরে ফের বিএনপিতে যোগ দিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে দলটি এমপি হন এবং দু হাজার এক সালে বিএনপি সরকারের সময় ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হন তার স্ত্রী শাহেদা ওবায়েদ। তিতুমীর সরকারি কলেজের অধ্যক্ষও হন শাহেদা।
এদিকে শোকের শহরে আনন্দের মিছিল করল ছাত্রদল। রাজধানীর বেইলি রোডে ভয়াবহ অগ্নিকাণ্ডের ছেচল্লিশ জনের প্রাণহানি ও বহু আহতের ঘটনায় ঢাকা শহর সহ পুরো দেশ শোকাহত। কিন্তু শোকের শহরে আনন্দ মিছিল করছে বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল। শুক্রবার আংশিক কমিটি গঠনের পর অগ্নিকাণ্ডের ঘটনায় হতাহতদের প্রতি সমবেদনা জানাতে সেদিন আনন্দ মিছিল না করার সিদ্ধান্ত নিলেও চব্বিশ ঘন্টা যায়নি ঢাকা শহর সহ সারা দেশে আনন্দ মিছিল করল সংগঠনটি। শনিবার বিকেলে নয়াপল্টনে ছাত্রদলের পক্ষ থেকে আনন্দ মিছিল করা হয়। এর আগে বিকেল সোয়া চারটার দিকে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ছাত্রদল ঢাকা মহানগর আওতাধীন বিভিন্ন শাখার পাঁচ শতাধিক নেতাকর্মী ছাত্রদলের নবনিযুক্ত সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসিরুদ্দিন এবং সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। পরে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে আনন্দ মিছিল বের হয়ে নাইটিঙ্গেল মোড় ইউটার্ন করে আনন্দ ভবন কমিউনিটি সেন্ট্রাল পলওয়ের মার্কেটের সামনে দিয়ে ইউটার্ন করে পুনরায় নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এদিকে পুলিশ ছাড়া একদিন রাস্তায় আসেন দেখি কেমন পারেন, বলেছেন ফারুক। আওয়ামী লীগকে পুলিশ ছাড়া মাঠে নামতে বলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, আওয়ামী লীগ মৃত, এদেশে আওয়ামী লীগের কথা বলার কোনো অধিকার নেই। আওয়ামী লীগ যা বলে রাষ্ট্রীয় যন্ত্র ব্যবহার করে কথা বলে, তাদের নিজস্ব কোনো ক্ষমতা নেই। পুলিশ ছাড়া একদিন রাস্তায় আসেন দেখি কেমন পারেন। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে জিয়া পরিষদ উদ্যোগে আলোচিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন, আপনাদের পায়ের নিচে মাটি নেই, রাষ্ট্রীয় যন্ত্র, police, tear gas, sound grenade ছাড়া আপনাদের আর কিছুই নেই। আর যা আছে সব মন্ত্রীদের মধ্যে কয়েকজন মন্ত্রী হাসান মাহমুদের সুন্দর সুন্দর কথা। এই লোকটা কি পেয়েছে দেশটাকে? পাত্তাই দিতে চায় না। পাত্তা দিবেন যেদিন সৈনিকরা জেগে উঠবে, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। ফারুক বলেছেন, এই সরকার দুর্নীতিবাজ, এদের আমলে কোনো কিছুরই নিরাপত্তা নেই। প্রাকৃতিক দুর্যোগ তো বারবার আসছে। সবচেয়ে বড় দুর্যোগ আমাদের মাথার উপর চেপে বসে আছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। দেশে এখন গণতন্ত্র নেই, মানবাধিকার নেই, মানুষের কথা বলার অধিকার নেই। এ সময় ফারুক বলেন, মার্চ মাস মানেই জিয়া, মার্চ মানেই শহীদ জিয়া। আলোচনা সভায় আরও বক্তব্য দেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, আয়োজক সংগঠনের নেতা আবুল কালাম আজাদ সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এদিকে জাতীয় পার্টির ঢাকা মহানগর দক্ষিণের নতুন কমিটি গঠন। জাতীয় পার্টির ঢাকা মহানগর দক্ষিণের নতুন কমিটির আহ্বায়ক গঠন করা হয়েছে। এতে আহ্বায়ক করা হয়েছে জহিরুল আলম রুবেলকে। পার্টির chairman G M Quader M P দলীয় গণতন্ত্র গঠনতন্ত্রে প্রদত্ত ক্ষমতা বলে ও পার্টির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নুর এমপি সুপারিশে শনিবার এই কমিটি গঠন করা হয়। একশো তিপ্পান্ন সদস্য বিশিষ্ট এই কমিটির যুগ্ম আহ্বায়করা হলেন তারেক এ আদেল, এম এ সোবাহান এবং মোহাম্মদ ইব্রাহিম আজাদ, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ আবুল বাশার বাসু, এ এম কাইয়ুম, আবুল কালাম আজাদ, শেখ নিয়ামতুল্লাহ নবু এবং জুবের আলম খান রবিন।
হাজী মোহাম্মদ মাসুম চৌধুরী, মোহাম্মদ মাহবুবুর রহমান খসরু, হুমায়ুন কবির মজুমদার এবং মোহাম্মদ আক্তার হোসেন দেওয়ান। সম্মানিত উপস্থিত সদস্যরা হলেন শহীদুর রহমান ট্যাপা, মীর আব্দুস সবুর আশুদ, হাজী সাইফুদ্দিন মিলন, রেজাউল করিম ভুইয়া, আলমগীর শিকদার প্রমুখ। এদিকে সরকার জুলুম করতে পারে, জিনিসের দাম কমাতে পারে না বলেছেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, সরকার জুলুম করতে পারে, জিনিসের দাম কমাতে পারে না। একের পর এক জিনিসের দাম বাড়ছে, মানুষের জান বেরিয়ে যায়। ওনারা কেন জিনিসের দাম কমাতে পারেনি? শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। গ্যাসের বিদ্যুতের দাম বৃদ্ধি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে পূর্ণ ব্যর্থতা এবং ব্যাংক অর্থনীতির ধ্বংসকারী ও অপপ্রচারকারী সরকারের পদত্যাগের দাবিতে বাংলাদেশের গণ অধিকার নাগরিক অধিকার আন্দোলন এই প্রতিবাদ সভার আয়োজন করে। বেইলি রোডে অগ্নিকাণ্ডের ঘটনায় মাহমুদুর রহমান মান্না বলেন, আমাদের প্রধানমন্ত্রী বেইলি রোড নিয়ে যে মন্তব্য করেছেন সেটি দেখে আমি খুব অবাক হয়েছি, ব্যথিত হয়েছি। প্রধানমন্ত্রী বলেছেন ওই ভবনে একটিও অগ্নি নির্বাপক যন্ত্র ছিল না, বলার পরেও লোকজনরা সচেতন হয়নি। মানে উনি বোঝাতে চেয়েছেন এই দুর্ঘটনার সব দোষ যারা মরেছে, যারা এখানে ব্যবসা করছে। যেমন করে দেশে এবং দেশের বাইরে গিয়ে বলেন, এত সুন্দর ভোট পঁচাত্তরের পরে আর হয়নি। আমাদের দেশে মানুষের জীবনের মতো তুচ্ছ আর কিছুই নেই, অন্তত সরকারের কাছে। মান্না বলেন, একদিন দেশের পরিস্থিতি বদলাবে, সেই জন্য আমরা কাজ করছি এবং সেই দিন সমাগত, সামনেই আসছে। মানুষ নিজেরা বাঁচার তাগিদে ভোট, ভাত ও গণতন্ত্রের অধিকার আদায়ে রাজপথে নামবে, সেই লড়াই হবে চূড়ান্ত। Bangladesh নাগরিক ঐক্যের আন্দোলনের আহ্বায়ক এম জাহাঙ্গীর আলমের সভাপতিত্বে এবং সদস্য সচিব ইঞ্জিনিয়ার মোফাজ্জল হোসেনের সঞ্চালনায় প্রতিবাদ সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা। এছাড়া উপস্থিত ছিলেন বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক এজেড খান মোহাম্মদ রিয়াজউদ্দিন নসু, বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু নাসের রহমতুল্লাহ প্রমুখ। এদিকে আগুনের ঝুঁকিতে ঢাকার পঞ্চান্ন ভাগ ভবন। দু হাজার বাইশ সালের ফায়ার সার্ভিস এক হাজার একশো বাষট্টিটি ভবন পরিদর্শন করেন। এরই মধ্যে ছয়শো পঁয়ত্রিশটি ভবনকে আগুনের ঝুঁকিতে থাকা চিহ্নিত নোটিশ দেয়। তার মধ্যে এবার একশো ছত্রিশটি অতি ঝুঁকিপূর্ণ। মোট ঝুঁকিপূর্ণ ভবন ছয়শো চৌত্রিশটি। শতকরা হিসেবে এর অনুপাত চুয়ান্ন দশমিক সাতষট্টি ভাগ। ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তা জানান, আমাদের জনবল অনুযায়ী প্রতি বছরই ভবন পরিদর্শন করি, আর আমাদের অভিজ্ঞতা হলো ঢাকার ভবনগুলো পঞ্চান্ন ভাগেরও বেশি আগুনের ঝুঁকির মধ্যে রয়েছে, আর তার মধ্যে সরকারি ভবনও আছে। পরিদর্শন করা ওই এক হাজার একশো বাষট্টি ভবনের মধ্যে সরকারি ভবন রয়েছে চারশো সাতানব্বইটি আর বেসরকারি রয়েছে ছয়শো পঁয়ষট্টিটি। সেই হিসাব আলাদা থাকলেও ফায়ার সার্ভিসের প্রতিবেদন ঝুঁকিপূর্ণ সরকারি ভবন ও বেসরকারি ভবন আলাদা করা হয়নি।